আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, ভালো ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স ভাইয়েরা, মাছ চার দিন পরে অবশেষে ধরা দিল। একটা কাপসি রুই পাইছি, ওটা আপনাদের দেখাবো। চার দিন পর এই কদিন আসছি মাছ পাই মাছ পাই নাই, তো আপনাদের কাপসি রুইটা দেখাইতেছি। দেখুন, এই সারাদিনে এগারোটার দিকে আসছি সম্ভবত আমি। এই যে দেখুন, এই রুই মাছটা পাইছি। সকালে কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী ভাইয়েরা, কাপসি বড় কাপসি পাই নাই খুব একটা, কেজির কাছাকাছি হবে সম্ভবত, একটু কম হইতে পারে। এইখান থেকে আমি যেখানে পড়ছি এখান থেকেই চার কেজি প্লাস সাড়ে চার কেজি রুই ধরা হয়েছে, কাপসি রুই। তো দেখুন কয়েকজন শিকারী বসে আছে, ওই আমার চাচা সোহেল মোল্লা, আরও আছে ওই এক ভাই, ওনারা চিনি না, সম্ভবত ভাড়া থাকে। ওই দেখুন, আর এখানে যে আমার দুই মামা দীপু সরকার, আর একজনের নাম কি আসলাম, ওনারা খালাতো ভাই। ওনারা কাপসি শিকার করতে আসছে মূলত। এখান থেকে বড় বড় কাপসি মাছ মারছে, কাপসি পায় নাই। তো আজকে আমি পাইছি, আমার ভাগ্য সুপ্রসন্ন, দোয়া করবেন আর একটা মাছ জানি পাই। মধ্যে বাড়ি থেকে ফোন দিতেছে। কাপসির আদার কি দিছি দেখুন প্রিয় দর্শক মণ্ডলী ভাইয়েরা, কোনো আদার খায় না, পরে এটার মধ্যে ই দিছি, এই ডিম আর হলো এই ছাতু। এই ছাতু দেওয়ার পরে কাপসি রুইটা খাই খাল তল করলো, আমি টান দিলাম, বাইজা বললো। এলো আজকে আর আমার কাপসি শিকার, কাপসি রুই। তো সামনে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, যখন মাছে খাবে। এখন মাছে খুব একটা খায় না প্রিয় দর্শক মণ্ডলী ভাইয়েরা, তো পাশে থাকবেন এই কামনাই করি। আর আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন গ্রাম বাংলার দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। প্রবাসী ভাই বোনদেরকে বলতেছি আপনারা সাবধানে কাজকর্ম করবেন, দেশের জন্য টাকা পাঠাবেন। আপনারা হলেন দেশের প্রকৃত হিরো। আপনারা আমাদের রেমিটেন্সকে অনেক শক্তিশালী করেছেন, সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এই দেখুন মাছের চারি।